নমস্কার বন্ধুরা, আমার Bengali house life তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল দশটা। এই দেখো আমার বোন চলে এসেছে ইডলি নিতে। বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল ইডলিওয়ালা, আর বোন শুনেই এদি ইডলি খাবো, ও ইডলি খেতে খুব ভালোবাসে। আগে ইডলির বোনের বাড়িতে আসলে দশ টাকার দুটো খেতাম, আর এখন কুড়ি টাকার তিনটে দিচ্ছে। কত দাম বেড়ে গেছে। তাহলে ইডলির সঙ্গে কি দিয়েছে? সাম্বার আর টমেটোর চাটনি। চলো তাহলে এখন সকাল এই ইডলিটা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আবার তোমাদের সঙ্গে আসছি কথা বলতে।
সাম্বারটা বন্ধ করে দিলাম।
এই দেখো এদিকে বাচ্চারা খেলা করছে। এখন বাজে দুপুর বারোটা। এদেরকে সবাইকে চান করিয়ে গুছিয়ে দিয়েছি, একসঙ্গে বসে খেলা করছে। আর এদিকে বোন রান্না করছে। বোনের রান্না হয়ে গেলে দেখাবো বোন কি কি রান্না করেছে।
খেলা করছো তুমি? তাই এই মারামারি না, একদম না। রিশু চলে আসো, রিশু চলে আসো। বাস কোথায়? বাস নিয়ে আসো। বাস কোথায়? ওই যে বাস। আর ওইটা নিয়ে আসো। ওই ওটা কি ট্যাক্সি নাকি? হ্যাঁ, ওটা নিয়ে আসো, ওটা সবাই বসবা। এখানে রাখো, মাঝখানে রাখো, ওটা মাঝখানে রাখো, সবাই বসবা ওইটাই। এটা কি?
এই দেখো বন্ধুরা, রান্না করেছে আজ আমার বোন ইলিশ মাছ, এখানে লোটে মাছের ঝুড়ি।
এই যে বন্ধুরা, আমরা সবাই গুছিয়ে নিয়েছি। এখন আজকে যাব এক জায়গায় বেড়াতে, আমার দাদুর বাড়িতে। চলো তাহলে আমাদের সঙ্গে থাকো, আমরা সবাই মিলে আজকে দাদুর বাড়িতে যাচ্ছি। আমরা ওখানে গিয়ে আবার পরে কথা বলবো। তাহলে এখন চলো আমাদের সঙ্গে থাকো।
ও মাসি ফোন করেছি, টের পাওনি তুমি? দিদুনরা কতবার করে ফোন করেছে।
ওই ঘরে ফোন ছিল, তখন আমরা গুছাচ্ছিলাম মনে হয়।
এই যে এই
শান্তি শান্তি, আসো উপরে আসো আসো।
এই যে বন্ধুরা চলে এসেছি দাদুদের বাড়িতে, কারণ আমার দাদুর বড় ছেলের বিয়ে। এই দেখো এদিকে কাঠ চলে এসেছে, আর প্রথম কাঠ ঠাকুরের কাছেই রাখা হয়, তার জন্য সবাই মিলে সিঁদুরের ফোঁটা আর হলুদের ফোঁটা দিয়ে ঠাকুরের কাছে রাখা হবে।
উলু দেবো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরেকটা উলু দে, আরেকটা দিলে
দাও দাও দাও।
পাশাপাশি ক্যাচ করা, ক্যাচ করা।
দাও, এটা ধরো।
হয়ে গেছে, হয়ে গেছে।
এ রূপা, এই এটা হাওয়ায় রাখতে হবে সাইড করে, নাহলে একটা পর একটা লেগে যাবে। দাও নাও, প্রণাম প্রণাম দিয়ে নাও তোমরা।
প্রথম কাঠটা ঠাকুরের কাছেই দিয়েছে, আর এদিকে বাদ বাকি কাঠগুলোই সব হলুদের ফোঁটা সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছে। আর আমাদেরও এদিকে বলছে তোরা যখন এসেছিস হাতে হাতে কাঠ দিয়ে নেমন্তন্ন করে দেবো, বাড়িতে আর যাব না, কারণ দাদু ঠাকুমা দাদু একটু অসুস্থ আছে আর কাকা একা বাড়িতে, তার জন্য নেমন্তন্ন করার লোক নেই, বলছে আর যাবো না, ওর জন্য আমাদের এখনই দিয়ে দেবে কাঠ। আর এদিকে কাকা ফুচকা আনতে গেছে, ফুচকা আনলে সবাই মিলে একসঙ্গে বসে ফুচকা খাওয়া দাওয়া করবো।
ফটো তুললি না একটা?
ফটো তুলেছি।
ছি, ছি, আমরা কাজ করছি সেই ফটো তুলে হলো না?
ও সবগুলো সাজা তাহলে ভালো লাগবে।
খাওয়া নাই না, গ্যাস হয়ে গেছে।
দেখো আমার কাকা ফুচকা নিয়ে চলে এসেছে, বাড়িতে এটা রেডি করে নিচ্ছে মাসি। এদিকে ফুচকা রেডি করছে, দেখো আলুগুলো ফুচকায় ভরে নিচ্ছে, আর এদিকে চপও এনেছে, সিঙ্গারা এনেছে, মুড়ি এনেছে, সব খাওয়া দাওয়া করবো। প্রথমে ফুচকাটা খাওয়া দাওয়া করে নিই।
যাই না মা, ওই সামনে তো।
ফুচকা বানাচ্ছে কে তাকে একটু দেখাবো না?
একবার দেখাও। এই বাচ্চারা এখান থেকে নাও, এই দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, দাঁড়াও, এ মা এখানে দাঁড়াও, দাদা রে দাঁড়াও এখানটা।
মা এবার তোমার কাজ, তুমি ধরো।
ব্যথা লাগছে, বিশাল ব্যথা লাগে ওই দুই হাত।
আর কি খাবে? खत्म हो गया। और कितना चाहिए? मुझे नहीं दिया।
এই যে চলে এসেছি বাড়িতে। আর এদিকে বোন রাত্রে রান্নাটাও সেরে নিয়েছে, গরম গরম ভাত আর মাংস, দারুণ লাগছে খেতে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর বোনের হাতের মাংস ও দারুণ। আমি তো কিছুই নিইনি, রাত্রে সব কিছুতে খাবো, শুধু মাংসটাই খাচ্ছি এখন।
তাহলে আজকের জন্য টাটা, বাই বাই।